হ্যালো গাইস, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলো প্রাণী জগৎ। আর যে আজকের ভিডিওটি দেখেন, গ্রামের পরিবেশে কতগুলো ছাগল তারা বাগানে বেঁধে রেখেছে যেন ছাগলের গরম না লাগে, এবং এভাবে বাগানে বেঁধে রাখলে ছাগলের পিছনে তাদের ব্যয়বহুল খরচও কম হয়, কারণ এখানে পড়ে আছে ঘাসপালা, লতাপাতা, এগুলো খেয়েই ওদের দিনকাল যায়। দেখুন আশেপাশে কত সুন্দর বন জঙ্গল, এর ভিতরে বেঁধে রেখেছে। প্রাকৃতির মাঝে ওরাও শুয়ে থেকে অনেক আরামদায়ক পাচ্ছে। ওরা আরামে থাকলে, শুয়ে থাকলে ওদের সব সময় শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং ছাগলগুলো দেখতেও অনেক সুন্দর। আর এটি হলো দেশি ছাগল, এরা প্রায় বছরে দুইবার বাচ্চা প্রসব করে থাকে এবং এই ছানাগুলো প্রায় একটা ছাগলের পেট থেকে পাঁচটা, চারটা, তিনটা করে ছাগলের ছানা হয়ে থাকে। এইসব ছাগল পাললে অনেক লাভবান হওয়া যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।